এখানে বোরহানউদ্দিনে এভাবে পানির সাথে কিন্তু গ্যাসে উঠে, কল্পনা করা যায়। টিউবওয়েল বসাতে গিয়ে বের হয়ে আসে গ্যাস। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্যি। পানি নয়, বের হয়ে আসে আগুন সাথে গ্যাস। এজন্য ভোলার বোরহানউদ্দিন উপজেলার এক অলিখিত গ্যাস ক্ষেত্র। স্থানীয়রা নিজেরাই তুলে নিচ্ছে গ্যাস, কেউ বা রান্না করছে, ব্যবসা কাজ চালাচ্ছেন, কেউ বা আবার অতিরিক্ত গ্যাস বিক্রি করে দিচ্ছেন। কিন্তু বিভিন্ন জায়গায় গ্যাস দেখেন, প্রাকৃতিক ভাবে নিজে নিজে সরকারি ব্যতীত একা একাই গ্যাস তুলে, এটা হলো ভোলার একমাত্র বোরহানউদ্দিনের সম্ভব। এই যে আমার কাছে যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো গ্যাসের লাইন, বিভিন্ন দোকানগুলোতে যাচ্ছে। ভাই, আসলে এই গ্যাস সম্পর্কে কি জানেন আর কি আসলে?
ভাই এগুলো জানি বলতে মানে এই গ্যাসটা পানিটা পড়লে গ্যাসটা উপরের দিকে যায়, পানিটা নিচের দিকে পড়ে।
তার মানে কি এটা কি অটো পানি গ্যাসের,
হ্যাঁ, এটা অটো পড়ে, অটো।
এটা কি টিউবওয়েল গাছ থেকে হয়ে যায় আর কি?
হ্যাঁ, এগুলো গাছ ছিল মধ্যে মানে আমনে আমনে পড়ছিল।
মানে কি নিচে কি গ্যাসের খনি আছে?
আর নিচে গ্যাসের খনি আছে, খনি দেখে তো ওই গ্যাস গুলো উঠে।
আচ্ছা, কিন্তু এত সহজে গ্যাস পাওয়া যায়, এই গ্যাস কি নিরাপদ? গ্যাসের পাইপ টানা হয়েছে বৈদ্যুতিক তারের মতো, নেই কোনো রেগুলেশন, নেই কোনো অতিরিক্ত সতর্কতা। একটা স্পার্কে কি শেষ করে দিতে পারে না পুরো গ্রাম? তার মানে এটা হলো আসলে গ্যাসের লাইন, এইভাবে আপনারা এই দেন, এটা হলো কি পানি কি অটোমেটিকলি আসতেছে?
পানি অটোমেটিক আস্তে আস্তে
আর এই ড্রামের ভিতরে কি আছে?
এটার ভিতরে মানে গ্যাসটা ইয়া করলে উপরে যাই আর কি, পানিটা নিচে মিল পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমরা গ্যাস কি এমনি আসে নাকি মোটর বা কোনো কিছু দিয়ে আনে এটা?
মানে আগে তো এগুলা ছিল, মানে প্রেসারে কলটা বন্ধ হয়ে যায় দেখি, তারপরে এই গ্যাসের মানে হাবাটা দিয়ে তো যায় এগুলো পানিটা উঠে, মানে গ্যাস গুলো উঠে।
ও আচ্ছা, গ্যাসের প্রেসার দেন কিসে, কিসে মেশিনে?
হ্যাঁ, মেশিনে,
এটা কি কি মেশিন? প্রেসার মেশিন নাকি মোটরের মতো কিছু?
এই মোটরের ভিতরে মানে একটা হাবার মেশিন আছে, এই কারণে দিছিলাম।
আচ্ছা, এই গ্যাসগুলা কি দোকান দোকান বা বাড়ি ঘরে চলে, কোনো সমস্যা হয় না?
বাড়ি গাড়ি না, মানে বাড়িতে দেয় ক্যাফে আবার
ওই যে দোকানের যে চুলাগুলো আছে এগুলো চলে তো?
এগুলা চলে, এই গ্যাসের তৈরিতে চলে।
তার মানে একটা জিনিস হলো কি, এখানে বোরহানউদ্দিনে এভাবে পানির সাথে কিন্তু গ্যাসে উঠে, কল্পনা করা যায়। এই যে পানি আর এদিকে গ্যাস, সেম সারাদিন পানি চলে, সারাদিন গ্যাস উঠে। দ্বীপ জেলা ভোলা গ্যাস সমৃদ্ধ এলাকা, এ তথ্য নতুন নয়, অনেক পুরাতন। শাহবাজপুর এই গ্যাস ক্ষেত্র বাংলাদেশের অন্যতম গ্যাস ক্ষেত্রগুলোর মধ্যে একটি। বিশেষজ্ঞরা বলছেন মাটির নিচে আটকা পড়ে থাকা প্রাকৃতিক গ্যাস উঠে আসে পানির স্তরের ফাঁক দিয়ে। এই গ্যাস আমাদের জন্য আজকে সুবিধা বয়ে নিয়ে আসে, কাল কি এই গ্যাস আমাদের জন্য সর্বনাশ ডেকে আনবে না? কে নিরাপত্তা দেবে এই গ্যাসের? এসব নিরাপত্তা দেখবে কে? এই গ্যাসের আগুন শুধু কি আমাদের রান্না দেবে, না জ্বালিয়ে দেবে আমাদের পুরো ভবিষ্যৎ?